একাত্তরে মানবতা বিরোধী অপরাধের দায়ে জামাত নেতা দেলাওয়ার হোসাইন সাঈদীর মৃত্যুদণ্ড নিয়ে আপিলের ওপর রায় যে কোনো দিন। একাত্তরে নিহত পিরোজপুরের ইব্রাহিম কুট্টির নথি তলব নিয়ে রাষ্ট্র ও আসামি পক্ষের আবেদন খারিজ করে দিয়েছেন প্রধান বিচারপতির নেতৃত্বে গঠন করা আপিল বিভাগের পাঁচ সদস্যের বেঞ্চ। অ্যাটর্নি জেনারেল জানিয়েছেন, আবেদন খারিজ হওয়ার মধ্য দিয়ে শুনানির সকল আনুষ্ঠানিকতা শেষ হয়েছে। আরও জানাচ্ছেন মোরসালিন বাবলা।
মুক্তিযুদ্ধের সময় মানবতা বিরোধী অপরাধে জড়িত থাকার বিশ অভিযোগে জামায়াতের নায়েবে আমির দেলাওয়ার হোসেন সাঈদীর বিরুদ্ধে দু হাজার এগারো সালে বিচার কাজ শুরু করেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এক। সাঈদীকে পিরোজপুরের ইব্রাহিম কুট্টি এবং বিশাব আলীকে হত্যার জন্য গত বছরের আঠাশে ফেব্রুয়ারি মৃত্যুদণ্ডের আদেশ দেওয়া হয়। আরও ছটি অভিযোগ প্রমাণ হলেও ট্রাইব্যুনাল কোনো সাজা দেননি। রায়ের এক মাসের মাথায় উচ্চ আদালতে আপিল করেন রাষ্ট্র ও আসামিপক্ষ। আসামিপক্ষের পর দশই এপ্রিল যুক্তি উপস্থাপন শেষ করেন রাষ্ট্রপক্ষ। একাত্তরে নিহত ইব্রাহিম কুট্টিকে নিয়ে আসামিপক্ষ প্রশ্ন তোলায় আসামি ও রাষ্ট্রপক্ষ নথি তলবের আবেদন জানালে বুধবার আদেশের দিন ধার্য করেন আপিল বিভাগ।
যে স্পেশাল মামলার নথিটা অ্যারাইজ করেছে এই পিরোজপুর পিএস নয় নম্বর মামলা থেকে, তাহলেই বোঝা যাবে তারা আদালতে যেই এফআইআরটা আজকে সাবমিট করেছে, এটা কি সত্যি সেই মামলার এফআইআর না একটা কনকক্টেড তৈরি করা এফআইআর। এটা আমরা দিয়েছিলাম। কাজেই এখন আদালত দুই পক্ষের এই দরখাস্তই নাকচ করেছে। আদালত এখন ম্যাটেরিয়ালস যা আছে তাদের সামনে তার উপরে তারা বিচার করবে। মামলাটি ভবিষ্যতে রায়ের জন্য রাখা হয়েছে, নির্দিষ্ট কোনো তারিখ দেওয়া হয়নি। এটাকে বলে সিএভি। ভবিষ্যতে তারা এটা তারিখ ঠিক করে রায় দেবেন। আমি আশা করছি আমরা যেভাবে মামলাগুলো আদালতের কাছে তুলে ধরেছি, আমরা ন্যায় বিচার পাবো।
সাঈদীর আইনজীবীরা বলছেন, উচ্চ আদালত থেকে ন্যায় বিচার পাবেন তারা।
ইব্রাহিম কুটির হত্যা মামলায় আমরা দেখিয়েছি ইব্রাহিম কুটির স্ত্রী মমতাজ বেগম তিনি পিরোজপুরে একটি এজাহার করেছিল এবং সেই এজাহারটা চার্জশিট পর্যায়ে চার্জশিট হয়েছে, সেখানে সাঈদী ইসলামের নাম ছিল না। সুখরঞ্জন বালীর বক্তব্য দিগন্ত টেলিভিশনের ভিডিও ক্যাসেট হয়েছে, সে বক্তব্য আমরা এপিলে মেমোতে সঙ্গে দিয়েছি এবং আমরা আশা করি অবশ্যই ন্যায় বিচারের স্বার্থে সেটা বিবেচনা করা হবে।
এর আগে কাদের মোল্লার মৃত্যুদণ্ডের মামলায় আপিল বিভাগে শুনানি শেষ হওয়ার প্রায় দু মাস পর রায় দেওয়া হয়। সংক্ষিপ্ত রায়ের আড়াই মাসের মধ্যে আসে পূর্ণাঙ্গ রায়। Morsalin Babla, channel I, Dhaka.